হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আর তোমাদের সবাইকে শুভ সকাল। তো ভিডিওটা অন করেই তোমরা দেখতে পারছো এখানে হচ্ছে কি অনেক মেকআপ বক্সের অনেক জিনিস। তো কারণ হচ্ছে কি আমার ছোট বোনের ফাংশন ছিল, তো সেজন্য কি তাই রেডি হয়েছে। তো ভাবলাম যে আমি তোমাদের একটা ব্লগও বানিয়ে তোমাদের সাথেও শেয়ার করি। আর ভিডিওটা হচ্ছে আমার অনেক দিনের পুরনো ভিডিও, তো এতদিন আমার টাইম হচ্ছিল না, তো সেই জন্য আজকে কি আমি ব্লগটা এডিট করছি। আশা করি তোমরা সকলে আমাকে অনেক অনেক সাপোর্ট করবো। তো রেডি হওয়ার পর কেমন লুক আসে তো তোমাদের সাথে শেয়ার করব। তো আমার ভিডিওটা স্কিপ না করে তোমরা কন্টিনিউ লাস্ট পর্যন্ত দেখতে থাকা, অনেক সুন্দর একটা ভিডিও। তো এটা হচ্ছে আমার ছোট ভাই, তো ও কলেজে জব করে, তো সেজন্য ওরও টিচার্স ডে ছিল সেদিন, তো ও রেডি হয়েছে। তো আমার ছোট বোন ওরও কলেজে টিচার্স ডে ছিল, তো সেদিন সব কলেজেতেই টিচার্স ডে হয়, স্কুল কলেজ সবতেই টিচার্স ডে। তো দুজনে কি এখন রেডি হয়েছে, দেখতে পারছো দুজনে কি ম্যাচিং ম্যাচিং ড্রেস পরছে। আর ম্যাচিং ড্রেসে দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সত বলিও। তো বৃষ্টি ছিল সেজন্য কি অনেক ঝামেলা।
बच्चों के भविष्य को उज्जवल बनाते हैं एवं देश के निर्माण में अपना महत्वपूर्ण योगदान देते हैं। जी हाँ, हम बात कर रहे हैं हमारे शिक्षकों की, हमारे गुरुजनों की।
I would like to request our Rafiqul sir to accept the honor. I would like to request our Rafiqul sir. Nikita. Thank you, Nikita.
কি হয়েছে?
I would like to request our principal, vice principal, president, secretary, please. Cut the cake for the
তো এখানে হচ্ছে কি স্টুডেন্টগুলো কি সবাই নিজের নিজের মতো কি ড্যান্স করছে। তো আমি তোমাদের সংটা শোনাই নাই, কারণ সংটা শোনাইলে কি হচ্ছে কি আমার ভিডিওতে কপিরাইট বসে যাবে। তো সেই জন্য আমি কি তোমাদের শুধু কি ড্যান্সটা দেখাচ্ছি। তো প্লিজ কিছু মনে না করে আমার ভিডিওটা তোমরা কন্টিনিউ লাস্ট পর্যন্ত দেখতে। তো মেয়েটা হচ্ছে অনেক সুন্দর করে ড্যান্স করছে। তো আমার ড্যান্সটা তো অনেক পছন্দ হয়েছে আর আমারও ভাল লাগছে। আশা করি তোমাদেরও ভাল লাগবে ব্লগটা দেখে। তো ভাল লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে অনেক অনেক সাপোর্ট করিও আর প্লিজ শেয়ার করিও, কমেন্ট করিও। আর এখানে হচ্ছে স্যার ম্যাডাম স্যারেরা ড্যান্স করছে, কিন্তু আমি তোমাদের মিউজিকটা শোনাই নাই।
মুন্নি খালি অলওয়েজ পোজ দেওয়ার জন্য রেডি। তো বাই the way, video আমি কিছু দেখি নাই কে হবে না। একটা কি হয়েছে?
তো আমাদের ম্যাডাম এসে গেছে।
হয়েছে আমার জন্য এটা।
দিদি মুখে মুখ দেখি।
গিফট নিয়ে আসছে। হ্যাঁ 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 হ্যাঁ।
তো এখন হচ্ছে কি স্যার ম্যাডাম দুজনে অনেক টাইম পরে 4টার টাইমে বাড়ি চলে এসেছে দুজনে। তো এখন ভাবলাম আমি কি ওরা গিফটগুলো যে পেয়েছে, তো ভাবলাম যে গিফটগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো, ওরা কি কি গিফট পেয়েছে তোমাদের এখন কি আমি গিফটগুলো খুলে দেখাচ্ছে।
বলো।
এটা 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 বাইক দে দে আমার দে বাইক করে আমি থই একটু।
বেড়াইছিস কে?
কাম থাকে এই যে এটা নিয়ে মাইয়ে।
ওই দেখ, নেমাই।
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23,
কি কি ও মাইক this তো।
24, ওটা দিয়ে 25, ওটা দিয়ে 26 টাকা দিয়া
24, 25। কতগুলো আমি আরো কতগুলো আমাকে দেই
লেখা ধরে ভাই।
লুৎফা দেই যা।
এটা কি? ওইটাও কলম।
কিছু নাই ও এখানে টিচার দে।
মানে না দিয়ে বিহাইস না। হ্যাঁ
26টা যে কাঠের ওটা খুলতো, ওটা কি?
এড়া কলম দিতে মাত্র।
হ্যাঁ হ্যাঁ, দেখি আমার দেখো তো কি বাই করবি?
রাখ,
এ কি লাগে র তোমার ঘরে অসুখ এড়া কলম নিয়ে
নাই তো স্যার এলে সাইড কর। দেখি আমার এটা বুক 100 বার হাতে
গামছা।
তোর গামছাটা ভালো নয়,
হ্যাঁ, একে গামছাটা ভালো।
সিল্কের গামছা দিছে,
ওটা তো ভালো নয়।
এটা কলম দিছি এটা না খালি
কলমটা তো খোলা লাগবে।
দেখি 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 আমি একটু যাই।
কত বড় কলম, কলম চারটা কলম দিয়েছি,
দিছে হইলে ভালা কলম আছে। কার?
না হাতে করা যায় এটা কলম।
এটা
দামি কলম হবে তারা।
আয়না দিছে মুখ দেখার জন্য ম্যাডামকে। ক্লাস এটা কই ক্লাস,
মামা ওই
আইনের মধ্যে কুসু মুসু কই খুলবেন সে
এটা কই ক্লাস করবো আর আসি আসি মুখ দেখার জন্য, জানো ম্যাডামকে স্টাইল।
ফটো ফিরেন মনে হয়,
ম্যাডাম ফিরে কালা হলে আবার ঝামেলা হবে।
কালা হলো না গোড়া হলো, আসি লিপস্টিক পাউডার ঘষার জন্য। এটা আয়না
না খালি বাক্স
ফটো ফিরেন লো।
কি আর
ফটো করে দিছে। ম্যাডাম ভালো ভালাই আছে, ভালাই আছে, খারাপ
ভালাই আছে তো, এটা ফটো না
এই কার ফটো?
না।
ফটো আর দিব না ওরা car photo
আমাকে this photo frame না।
ঠিক আছে।
এলা গো ফটো ভরান যাবেন না টিচার্স দের।
ফটো নয়।
তো এখানে দুজনের গিফটগুলো খোলা শেষ হয়েছে। তো আশা করি ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লেগেছে। তো দেখা হবে নেক্সট ব্লগ ভিডিওতে। আজকের মতন আমি এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাই।